বাংলাদেশে কিডনি পাচারের তথ্য নতুন নয়। সম্প্রতি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কয়েকটি গ্রুপকে গ্রেপ্তার করেছে যারা বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতে বাংলাদেশ থেকে কয়েকজনকে নিয়ে চাকরি দেওয়ার কথা বলে বা বিভিন্ন প্রলোভনে নিয়ে সেখানে কিডনি বিক্রি করতে বাধ্য করেছে।
পার্শ্ববর্তী দেশে যেই হাসপাতালে প্লান্টেশন করাবে এটার সাথে যোগাযোগ করা, এই কার্যক্রমটি এই গ্রুপ করে থাকে।
ভারত এসে ফরিদাবাদে পনেরো বিশ দিন থাকা পর্যন্ত সে জানতো যে মাসুম তার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের এমপ্লয় হিসেবে তাকে নিয়োগ করবে।
সম্প্রতি ভারতের দিল্লির অ্যাপোলো হসপিটালের এমনই একজন ডাক্তারকে দিল্লির গোয়েন্দা সংস্থা গ্রেফতার করেছে যে সবচেয়ে বেশি বাংলাদেশিদের অবৈধভাবে কিডনি ট্রান্সপ্লান্টের সঙ্গে যুক্ত। তার নাম বিজয়া রাজকুমারী। দর্শক, আমি মহিম মিজান আপনাদের সামনে এসেছি নতুন একটি সংবাদ বিশ্লেষণ নিয়ে। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে র্যাব ও পুলিশ, গত কয়েক বছর কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক আসামিদের গ্রেফতার করেছে যারা কিডনি ট্রান্সপ্লান্টের সঙ্গে যুক্ত। যেমন তাদেরকে যারা কিডনি ট্রান্সপ্লান্ট করছে বাংলাদেশ থেকে ভারত, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে, গত দু মাস আগে কিন্তু ডিএমপির যে মুখপাত্র ডক্টর খন্দকার মহিউদ্দিন, তিনি একটি সংবাদ সম্মেলন করেন এবং সংবাদ সম্মেলনে তিনি জানান যে একটি চক্র রয়েছে যারা বাংলাদেশের বাইরে অর্থাৎ ভারতে কিডনি বিক্রি করবে। এমনটি প্রথমে বলে না, প্রথমে বলে যে বাংলাদেশের বাইরে অর্থাৎ ভারতে এই সদস্যদের, এই অনেক চাকরি প্রার্থী রয়েছে, তাদেরকে চাকরি দেওয়া হবে এবং চাকরি দেওয়ার কথা বলে কোনো না কোনো উপায়ে তারা বাংলাদেশের বাইরে ভারতে নিয়ে যায় এই চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীদের নিয়ে তারা দিল্লি বা গুজরাট বা বিভিন্ন জায়গায় রেখে দেয়, তাদের চাকরি দেওয়ার কথা বলে বিভিন্ন হোটেলে রাখে এবং হোটেলে রেখে দিনের পর দিন সেখানে রাখে। প্রথমে তাদেরকে পাসপোর্ট, তাদের পাসপোর্ট নিয়ে নেয়। পাসপোর্ট নিয়ে তখন যখন যারা যায়, ভুক্তভোগীরা যারা যায়, তখন পাসপোর্ট নেওয়ার ফলে যখন তারা বেরোতে পারে না, তখন তারা একটি সমস্যার মধ্যে পড়ে।
ভারত এসে ফরিদাবাদে পনেরো বিশ দিন থাকা পর্যন্ত সে জানতো যে মাসুম তার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের এমপ্লয় হিসেবে তাকে নিয়োগ করবে এবং তাকে পঞ্চাশ হাজার টাকা, বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার টাকা তাকে বেতন দিবে। কাজে সে পর্যন্ত সে জানতো না।
তখন তারা ঘর থেকে বেরোয় না বা তাদেরকে ভারতের যে হোটেলগুলো বা যে আবাসিক স্থানে রাখা হয় সেখান থেকে তারা বেরোয় না সাধারণত। তো না বেরোয়ার ফলে পরবর্তীতে কি করে, তাদেরকে জোর করে রক্ত পরীক্ষা করানো হয়। কিডনি প্রতিস্থাপনের জন্য যে যে পরীক্ষাগুলো করার প্রয়োজন সেগুলো পরীক্ষা করা হয় এবং পরীক্ষা করার এক পর্যায়ে প্রতিস্থাপন করার জন্য তাদেরকে প্রেশার দিতে থাকে এবং তাদেরকে বাধ্য করে যে ইন্ডিয়া পর্যন্ত যখন চলেই এসেছো তখন কিডনিটা ট্রান্সপ্লান্ট করো। কারণ হচ্ছে মানুষ একটা কিডনি নিয়ে বাঁচতে পারে, মানুষের তো দুটো কিডনি থাকে, একটা কিডনি নিয়ে বাঁচতে পারে। এই একটা কিডনি যদি বিক্রি করার ফলে তুমি যদি পনেরো থেকে বিশ লাখ টাকা পাও তাহলে সমস্যা কি? তাহলে যে যাকে ভুক্তভোগীকে নিয়ে যাওয়া হয় তাকে প্রাথমিকভাবে হয়তো দুই লাখ রুপি দেওয়া হয় এবং পরবর্তীতে পঁচিশ থেকে ত্রিশ লাখ রুপি দেওয়া হবে বলে তাকে কথা দেয়া হয়। এবং যখন কিডনিটি ট্রান্সপ্লান্ট হয়ে যায় তখন ওই রোগীকে সর্বোচ্চ চার থেকে পাঁচ লাখ রুপি দেয়া হয়।
এই চক্রটি বিভিন্ন দরিদ্র এবং যাদের অর্থের প্রয়োজন এই ধরনের ব্যক্তিদের বিভিন্ন প্রলোভনে ফাঁদে ফেলে তাদের কাছ থেকে অবৈধভাবে কিডনি ট্রান্সপ্লান্টেশনে কাজ করে আসছিল। যখন ম্যাচিং সম্পন্ন হয় পরবর্তীতে এই গ্রুপটি তাদের অবৈধ কাগজপত্র তৈরি করা, বিদেশে পাঠানো বা পার্শ্ববর্তী দেশে যেই হাসপাতালে প্লান্টেশন করাবে এটার সাথে যোগাযোগ করা, এই কার্যক্রমটি এই গ্রুপ করে থাকে।
এইভাবে নানানভাবে প্রতারণা করে কিডনি পাচার চক্রটি, বিশেষ করে বাংলাদেশ থেকে ভারতই সবচেয়ে বেশি। থাইল্যান্ডের কথা আমরা অল্প বিস্তর শুনেছি, কিন্তু ওইভাবে উল্লেখযোগ্য করে বলার মতো কিছুই নেই। কিন্তু বাংলাদেশ থেকে যে কিডনি পাচার হয়, ভারতে পাচার হয়, এটি আসলে বছরের পর বছর এই একটি কিডনি পাচার চক্র, এই পাচার চক্র একটি শিল্পতে পরিণত হয়েছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিছু পাচার চক্রের নেতাদের, পাচার চক্রের সদস্যদের কারণে। এ তো গেল ডিএমপি একটি সংবাদ সম্মেলন। এর আগে টানা ঢালাওভাবে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে যেমন র্যাব সদস্যরা কিডনি পাচার চক্রে কিন্তু কয়েকজনকে গ্রেফতার করে, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে কিন্তু ট্রান্সপ্লান্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কারণ বাংলাদেশের আইন যেখানে যে হাসপাতালে ট্রান্সপ্লান্ট করা হবে সে হাসপাতাল একটু তটস্থ থাকবার কারণে এইখানে এই ব্যবসাটি আসলে ততটা এখনো পর্যন্ত জমে ওঠেনি।
আমাদের কাছে যেটি বলেছে সে প্রায় দশ জনের উপরে করেছে, টেন প্লাস, এবং তাদের প্রসেসিংয়েও এখনো পাঁচ ছয় জন আছে বলে জানিয়েছে। কিন্তু এই যে চক্রটি কাজ করছে, তারা গুজরাটে কাজ করছে, কলকাতায় কাজ করছে, বিভিন্ন জায়গায় কাজ করছে। বিভিন্ন তথ্য আমাদের কাছে আছে, সেগুলোর উপর আমরা কাজ করছি। আমাদের মূল উদ্দেশ্য হলো যে এটি যাতে পুনরাবৃত্তি এ ধরনের ঘটনা না ঘটে আইনি কাঠামোর বাইরে গিয়ে।
কিডনি কাকে দেয়া যাবে না যাবে এটি কিন্তু বাংলাদেশের এবং ভারতের আইন সমান। আইনটি বলা হচ্ছে যে যদি কোনো ব্লাড রিলেটেড বায়োলজিক্যালভাবে স্বজন হয় বা ব্লাড রিলেটেড কেউ হয়, তাহলে সে কিডনি দিতে পারে যদি রোগীর খুবই প্রয়োজন হয় এবং নিজের খুব কাছের আত্মীয় হতে হবে, রক্তের সম্পর্ক থাকতে হবে, এমন কাউকে দেয়া যাবে শুধুমাত্র বৈধভাবে। এবং সেইটা যে আত্মীয় বা ব্লাড রিলেটেড যদি কেউ আছে সেটি আসলে প্রমাণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু জমা দিতে হয়। পুলিশ হাসপাতালে, যে হাসপাতালে ট্রান্সপ্লান্ট করা হবে সেখানে জমা দিতে হয়, পুলিশের অনুমতি নিতে হয়, বিভিন্ন দফতরের অনুমতি নিতে হয়। বিভিন্ন দফতরের অনুমতি নেয়ার পরেই কিন্তু একজন স্বজন আরেকজন স্বজনকে কিডনি দিতে পারে। যদি খুবই মুমূর্ষু অবস্থা থাকে, ওই স্বজন যদি বাঁচার মতো অবস্থায় না থাকে, যে দুটি কিডনি তার অকেজো হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু একজন স্বজন আরেকজন স্বজনকে সরকারের অনুমতি সাপেক্ষে কিডনি দিতে পারে। কিন্তু বাংলাদেশে এবং ভারতে বিশেষ করে একটি পাচার চক্র গড়ে উঠেছে যারা আসলে জাল আত্মীয় স্বজন বানিয়ে তারপরে তারা কিডনিটি ট্রান্সপ্লান্ট করে অবৈধভাবে। এমনই একজনকে গ্রেফতার করেছে দিল্লির গোয়েন্দা দল, তার নাম হচ্ছে বিজয়া রাজকুমারী বলা হয়, সংক্ষেপে বলা হয়ে থাকে তিনি, তার নাম হচ্ছে বিজয়, ডাক্তার বিজয় কুমারী। তিনি দিল্লির যে ইন্দ্রপ্রস্থ হাসপাতাল, এখানে তিনি কর্মরত ছিলেন, তিনি কর্মরত রয়েছেন, যদিও গ্রেপ্তারের পর তাকে বরখাস্ত করা হয়েছে। তিনি যথার্থ নামে পাশের একটি ক্লিনিক থেকে, মানে দিল্লিরই একটি ক্লিনিকে তিনি যথার্থ নামে ওই ক্লিনিকে কয়েকজন, প্রায় পনেরো থেকে ষোলো জন বাংলাদেশির কিডনি ট্রান্সপ্লান্ট করেছেন। ট্রান্সপ্লান্ট করিয়েছেন মানে হচ্ছে যে তিনি বাংলাদেশি, এখান থেকে যারা ভুক্তভোগী হয়ে নানান কারণে, অর্থের প্রলোভনেই হোক বা যে কারণেই হোক, তারা যখন দিল্লিতে বা অন্য কোথাও গেছে, তখন তাদেরকে ওই চক্রের, অর্থাৎ ডাক্তার বিজয়া রাজকুমারী নন, বিজয়া কুমারী নন, ওই বিজয়া কুমারী একটি চক্রের সঙ্গে অন্তর্ভুক্ত। বিজয় কুমারের কাছে শুধুমাত্র পেশেন্টকে নিয়ে আসা হয়, যে ডোনার যে দেবে তাকে নিয়ে আসা হয়, যে নেবে দাতা এবং গ্রহীতাকে এক করে দেওয়া হয়। এবং বিজয়া রাজকুমারী অ্যাপোলো হাসপাতালে নয়, সে যথার্থ নামে আরেকটি হাসপাতালে কিন্তু সেখানে কিডনি ট্রান্সপ্লান্ট করতেন মোটা অঙ্কের টাকার বিনিময়ে। অর্থাৎ তিনি এই অবৈধ কাজটি করতেন, এই চক্রের সন্ধানটি জানতেন। সম্প্রতি গুজরাটে এমনই একটি চক্রের সদস্যদের গ্রেপ্তারের পর ভারতীয় যে গোয়েন্দা সংস্থা রয়েছে এখানকার সিআইডি, তারা ওই গুজরাটের ওই কিডনি পাচার চক্রের সদস্যদের গ্রেপ্তারের ফলে তাকে ইন্টারোগেশন করতে করতে, অর্থাৎ রিমান্ডে তাকে জিজ্ঞেস করতে করতে এই অ্যাপোলো হাসপাতালে যে বিজয়া রাজকুমারী বা বিজয়া কুমারী আমরা যাকেই বলি, তার তথ্যটি পেয়ে যায় এবং তাকে কিন্তু গত সপ্তাহে গ্রেপ্তার করা হয়, যেটি সম্প্রতি ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকায় এই সংবাদটি আসে যে বাংলাদেশ থেকে তার যে ট্রান্সপ্লান্টের যে ইতিহাস সেটি সবচেয়ে বেশি বাংলাদেশি ভুক্তভোগীদের কিডনি তিনি নিয়েছেন বেশি এবং ট্রান্সপ্লান্ট করে অন্য কাউকে দিয়েছেন, সেটি হলো মোটা অঙ্কের টাকার বিনিময়। এই টাকার ক্ষেত্রে হয়তো ভারতীয় পঁচিশ থেকে ত্রিশ লাখ রুপি পর্যন্ত হতে পারে, বা যাদের প্রয়োজন, যারা অর্থশালী, তারা পঞ্চাশ লাখ রুপি, এক কোটি রুপি দিতেও প্রস্তুত। কারণ মানুষের জীবন বাঁচার বাঁচা মরার লড়াই যেখানে, সেখানে একটি কিডনির কাছে যদি কারো কাছে টাকা থেকে থাকে তাহলে সেটি কিন্তু টাকাটা সেখানে নগণ্য হয়ে দাঁড়ায়।
কিডনি যদি কেউ বিক্রি করে থাকে তা সেটি উচ্চ চড়া মূল্যে, কারণ আপনাদের কারো যদি সংযোজন করতে হয় আমরা জানি যে সেটি কিন্তু এমনকি অর্ধ কোটি টাকা, কোনো কোনো ক্ষেত্রে কোটি টাকাও প্রয়োজন হতে পারে।